সমাজ মাধ্যমে দেশ বিরোধী বার্তা ছড়ানোর অভিযোগ গ্রেফতার এক যুবক। পুলিশ জানায়, শনিবার স্থানীয় এক বাসিন্দা রায়পুর থানার ওপরবাঁধা গ্রামের বাসিন্দা শফিক খানের বিরুদ্ধে সমাজ মাধ্যমে দেশ বিরোধী ও দেশের সেনাদের প্রতি অসম্মানজনক পোস্ট করার লিখিত অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ শনিবার রাতে বাড়ি থেকে অভিযুক্ত শফিক খানকে গ্রেপ্তার করে রবিবার সকালে খাতড়া মহকুমা আদালতে পাঠায়। আদালত সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত যুবকের হয়ে এদিন কোনো আইনজীবী সওয়াল করেনি। পুলিশ হেফাজতে না যাওয়ায় বিচারক আগামী তেইশে মে পর্যন্ত অভিযুক্তকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
গতকালকে সন্ধ্যাবেলায় শফিক খান বলে একজন মুসলিম যুবক, তিনি ভারত বিদ্বেষী, আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তিনি বিভিন্ন রকম উক্তি করেছেন। মোদি বিয়েই করেনি, সেনাবাহিনীরা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে, পাকিস্তানের বর্ডারে অর্থাৎ ভারতবর্ষের বর্ডারে যে সমস্ত মানুষ আছে সেখান থেকে তারা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে, এই ধরনের কুরুচিকর মন্তব্য তিনি করেছে। যে সেনাবাহিনী ভারতবর্ষের সমস্ত মানুষকে আগলে রেখেছে এবং ভারতবর্ষের সেনাবাহিনী কাটারে কাটারে আজ পাকিস্তানের মুখামুখি যুদ্ধ করছে, আর সেই সুযোগে আজকে এই যুবক ফেসবুকের মাধ্যমে এইরকম উক্তি করেছে, ভারতবর্ষে থাকবি, ভারতবর্ষে খাবি, আর ভারতবর্ষের বিরুদ্ধে এইরকম সোশ্যাল মিডিয়ায় আর এই ধরনের উক্তি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কোনো দিন মেনে নেব না। সেই জন্যই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা গতকালকে থানায় গিয়েছিলাম এবং তার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আজকে খবর পেলাম যে কোর্টে তোলার পর সেখানে কোনো উকিল তার পক্ষে সওয়াল করেনি। আমরা চাই এবং আমরা নজর রাখছি এই রকম সোশ্যাল মিডিয়ায় এই ধরনের উক্তি যদি কেউ করে থাকে আমরা তার বিরুদ্ধে যেখানে যেতে হয় এবং যত আন্দোলন করতে হয় আমরা তার জন্য প্রস্তুত আছি। ভারতীয় জনতা পার্টি তার জন্য প্রস্তুত আছে।
আপনার নাম?
দীপক কুমার দাস, বাঁকুড়া জেলা সম্পাদক।
রায়পুরের স্থানীয় বিজেপি নেতৃত্ব অভিযোগ করেছিল এক যুবকের বিরুদ্ধে, পুলিশ তাকে গ্রেপ্তার করে আজ নিয়ে এসেছে খাতড়া আদালতে। বিষয়টা কি জানেন?
শুনলাম, সবিস্তারে জানিনি, আর কিছু ভিডিও ফুটেজগুলো দেখলাম। যে কেস কানেকশন নিয়ে আছে, আজ তো কোনো উকিল ওর হয়ে দাঁড়ায়নি।
তো
আর ছুটি, এমনি ছুটির দিন, উকিলের সংখ্যা কম ছিল, কিন্তু কোনো উকিল ইন্টারেস্ট নেয়নি, খাতা কোর্টে কোনো উকিল ইন্টারেস্ট নেয়নি।
আপনার নাম?
আমার নাম অসীম গুপ্ত, আমি খাতা কোর্টে আইনজীবী।
আপনি?
রায়পুর থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.